কখনো কারো এটা মনে হয়েছে কি, মানে আমার জন্ম এই জায়গাতে হলে ভালো হতো, সেরকম কারো কখনো মনে হয়েছে? কেন কি আমার মনে হয়েছে কি আমার জন্ম যদি বিষ্ণুপুরে হলো আমার ভালো হতো, বা আমি খুব খুশি থাকতাম, বা এরকম একটা পরিবেশ আমরা যেটা পাচ্ছি, এরকম কালচারালি রিচ একটা জায়গা, আপনাদের যে আবেগ সেটা কোনো তুলনায় নেই কোথাও। আমি যে দু বছর তিন মাস এখানে জেলা শাসক হিসাবে বাঁকুড়া জেলাতে আছি, আর বিষ্ণুপুর বারবার আসার ইচ্ছা করে আমার অনেকবার আমাকে ধরে রাখতে হয়েছে, না আমার বাঁকুড়াতে আমার হেডকোয়ার্টার অফিস আছে, ওখান থেকে কাজ করতে হবে, বিষ্ণুপুর সাব ডিভিশন আছে, ওখানে প্রোগ্রাম হলে যাবো বলে আমি আমাকে অনেকবার নিজে ধরে রেখেছি, না বিষ্ণুপুরে একটু পরে যাবো বলে। গত দুটো মেলা, বিষ্ণুপুর মেলা এখানে খুবই ভালোভাবে আমরা এখানে দেখেছি। আমি নিজেই অপেক্ষায় ছিলাম এই বছরের বিষ্ণুপুর মেলা কবে হবে, আমাদের যাব, সেই সময় আসছে না বলে। আজকে তেইশে ডিসেম্বর এখানে এসে খুবই ভালো লেগেছে। সব থেকে বড় জিনিস এখানে যে বিষ্ণুপুরবাসী যে ঘন ঘন এখানে এসে এই যে আবেগের সাথে এখানে উপস্থিত আছেন আজকে, এই যে একটা চিত্রটা, সেটা সেই জন্য আমি এখানে এসেই আমার ফোন থেকে একটা ছবি তুললাম যে আপনারা সবাই এখানে ভর্তি হয়ে আছেন, সেটার একটা ছবি তুললাম।